সারা রাজ্যের সঙ্গে বা আগরতলা শহরও গত কিছুদিন ধরে তীব্র দাবদহে মানুষ কিছু অস্থির কিন্তু প্রয়োজনে তাকে বিরত হচ্ছে কাজের জন্য সমাজের অংশের মানুষ সমস্ত অংশের মানুষ যারা রাস্তা বেরিয়েছেন তাদেরকে একটু তৃষ্ঠা মেটানোর জন্য বা এই পরবর্তী সন্তুষ্ট দেওয়ার জন্য আমাদের সাতরামনগর মণ্ডল অন্তর্গত আগরতলা পৌর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর নেতৃত্ব এই মহাদের নেতৃত্ব আজকে এখানে জল ছত্র আয়োজন করেছে এবং কাটা ফল দেওয়া হচ্ছে কর্তায়কের মন্ত্রী আমি তো সকলেই তাদেরকে ধন্যবাদ জানাই এই মূর্তি অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই কর্পোরেটর সকল পূর্ব আমাদের একজন কর্পোরেটর আছেন ডক্টর মনশান্তি দেব রায় আমাদের জশমুদ্দিন সাহেব আমাদের মাইনরিটি কমিশনের চেয়ারম্যান এছাড়াও আরও অন্যান্য আমাদের যুব মোর্চার সভাপতি মঞ্চ ভট্টচার্য মহোদয় সহ এই এলাকার যারা কার্যকর্তারা আছেন এই ওয়ার্ডে বিশেষ করে এবং প্রত্যেকটি মানুষকে যারা জল দিচ্ছেন এবং ফল দিচ্ছেন প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের রাজ্যে এবং শহরে আমাদের মুখ্যমন্ত্রী আবেদন যোগের প্রত্যেকে তারা আমাদের সরকার মুখ্যমন্ত্রী মন্ত্রীসভা মন্ত্রিসভা এবং সফর থেকে আমরা পৌর নিগমের সমস্ত কর্পোরেটাররা বিভিন্ন জায়গায় আমাদের পৌর নিগমের ব্যবস্থা করা হচ্ছে এই প্রচণ্ড মানুষকে মাংসকে দান করার জন্য